প্রতিদিন আপনি দেখেন সীমান্তে ভিডিও মারিয়েছেন বাবরি মসজিদ কে শহীদ করে দিয়ে রাম মন্দির বানাইছে আপনার গায়ে নাই আপনি যখন ইন্ডিয়ান পেজ কিনেন ওই পেজের মধ্যে আপনি রাম মন্দির দেখেন না কিমান কিভাবে বলবো আমার ভাষা নাই আমি তো গুছায় কথা বলতে পারি না আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম তো অনেক সুন্দরভাবে কথা বলতে পারেন আমার তো দুঃখে কলিজা ফেটে যাওয়ার অবস্থা কিন্তু তুমি তোমার গায়ে কই অনুভূতি কই এইভাবে তোমার মুসলমান ভাইকে পিটায় হত্যা করলো এরপরেও তুমি মসজিদের ভিতরে এর আলোচনা করবা না মাদ্রাসার ভিতরে এর আলোচনা করবা না গরু গোস্ত খাওয়ার কারণে গরু গোস্ত বহন করার কারণে পিটিয়া মুসলমান হত্যা করে মুসলমানকে হত্যা করে কাটা তারে ঝুলে ও ওই ফেলানি তোমার বউ হইলে পরে তোমার হুঁশ আসবে ওই ফেলানি তোমার মেয়ে হইলে পরে তোমার হুঁশ আসবে এর আগে হুঁশ আসবে না তো অপেক্ষা করো ওই হুজুর বলে গেছে রাজী সাহেব বেটা তিন দিকে মালুরা একদিকে বঙ্গোপসাগর যাবি কোথা কোথায় যাবেন ওই ওই সময় হুঁশ আসবে সময় থাকতে যদি হুঁস না আসে সময় চলে গেলে হুঁশ আসলে কোনো লাভ হবে দাঁত থাকতে দাঁতের কোনো কদর নাই দাঁত চলে গেলে ফেরেশানির কোনো শেষ নাই লাভ কি হবে এই ফেরেশানি করে কোনো লাভ আছে এই মুরব্বী থাকতে মুরব্বীর কদর করবেন না চলে যাওয়ার পরে করবে না হারে হেতনের তো কাশ্প গোলা আছিল তো হেতনের কষ্প ছিল তুমি তো কাশ্প দিয়ে কিছু নিতে পারো না তুমি থাকা অবস্থায় তুমি কোনো ধরনের গুরুত্বই দাও নাই তাহলে এই ইন্ডিয়ানরা আমাদের দেশের এদের অর্থনীতি আপনি দেখেন পড়ে দেখেন সারা বিশ্বের দুই নম্বরে বাংলাদেশ থেকে এরা অর্থনীতি কি করে সমৃদ্ধ করে এদের অর্থনীতির যেই সমস্ত দেশের অর্থায়নের মাঠ যে সমস্ত দেশ থেকে এরা রেমিটেন্স নেয় তার সব সবচেয়ে বেশি বাংলাদেশ বাংলাদেশের মানুষ এদেশে ঘুরতে যায় বাংলাদেশের মানুষ দেশে সব কিছু মার্কেটে দেখা দেখেন সব ইন্ডিয়ান কাপড় সুপার ক্যা আমাদের কুমিল্লার কত সমস্যা হ্যাঁ ওগুলো ভালো লাগে না নিজের জিনিস ভালো লাগে না ইমানে এটা আমি কেন বলতেছি আমরা কিন্তু এর আগে কোনোদিন ইন্ডিয়ার প্রোডাক্ট বয়কট করেন কথা বলছি ইন্ডিয়া যখন বলতেছে যে তারা অখণ্ড রাষ্ট্র বানাবে অখণ্ড ভারত বানাবে বাংলাদেশকে হ্যাঁ মুসলিম মুক্ত দেশ ঘটবে তখন ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলা আমাদের ইমানি দায়ী বেটা এটা দেশপ্রেমের অংশ তোমরা সারা দিন দেখি দেশপ্রেম দেশপ্রেম বলো স্বাধীনতা স্বাধীনতা বলো মৃত্যু কখন কিসের স্বাধীনতা এক গ্রুপ আমেরিকার কাছে আমেরিকার পায়ে ধরো আর এক গ্রুপ ইন্ডিয়ার পায়ে ধরো দোনো গ্রুপ খুশি আবর্তা তোরা বলছো এটা আমরা ইয়া দেশপ্রেম যে দেশপ্রেম একটা ভিতরে দেশ না আমি তো দেশপ্রেম প্রকৃত বাকি তো পক্ষে থাকলে ওলামায়ে কেরামের ভিতরে আছে তাওহীদবাদী মুসলমানের ভিতরে আছে কারণ মুসলমান জানে মুসলমানের ভূখণ্ডের একটা আহাত যদি কোন তাগুতি শক্তি গ্রাস করতে যায় ওই হাত ভেঙে ফেলতে হবে প্রয়োজনে কেটে ফেলতে হবে এটা মুসলমান জানে তোমরা জানো হলো তোমাদের ওই বেগম পাড়ায় বাড়ি করা হ্যাঁ কোন সময় বাড়ি করবা কোন সময় গাড়ি করবা কীভাবে পালাইবা কোন দল ক্ষমতায় আসলে আরেকদল কিভাবে পালাইবে এই চিন্তা করো ওলা মায়ে কেনামে এই চিন্তা করো না দেখো না শত শত আলেম জেলে একজনও পালাই নাই আলহামদুল জেল হইছে কী হয়েছে জেল তো পুরুষ মানেই তো তার জেল তুলুম হবে আর মোভমেন্ট তো এমনিই জেলে আছে আর দুনিয়া সিজুল মোভমেন্ট অজান্নাতুল কাফেন এই পুরা দুনিয়া হলো মোমেনের জন্য জেলখানা আমরা যারা কাশিমপুরে গেছি তারা আঞ্চলিক জেলে ঢুকছিলেন আর আপনারা যারা বাইরে আসিলেন এরা আসিলেন কি সেন্ট্রাল জেল একই তো কথা আপনারা কি যা ইচ্ছা তা খাইতে পারবেন যা ইচ্ছা তা করতে পারবেন মন যা চায় হ্যাঁ নাকি আল্লাহ তালার হুকুম লাগবে তো এটাই তো জেলখানা আল্লাহর হুকুমের বাইরে এক কদম দেওয়া যাবে এজন্য মুমিনের জন্য দেরকা না কাপেরা আল্লাহ হুকুম মানে না নাস্তিকেরা আল্লাহ হুকুম মানে না আল্লাহর বিধানের তো করে না রসুলের সুন্নার কোনো গুরুত্ব নাই তারা যা ইচ্ছে তা করবে তুমি মোমেন দাবি করে ইমানদার দাবি করে মুসলমান দাবি করে তার চুত দাবি করে সকাল বিকাল কোরআন পড়ার কথা দাবি করে কিভাবে তুমি ট্রান্সজেন্ডারকে সমর্থন করতে পারো এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব কোনোভাবেই এই সিলেবাসে মুসলমানের সন্তানকে পড়ানো যাবে না একমাত্র কমি মাদ্রাসা এখনো আছে উস্তাদজির কাছে আমি অনুরোধ করব আমাদের এই ব্যাপার সিলেবাসকে যেন কোনোভাবে নষ্ট করা না হয় কোনো সুর কোনো টাকায় কোনো শুকুন যদি এর মধ্যে বদ দেয় ওই শুকুনের সুখ উপড়ে ফেলতে হবে আমাদের সিলেবাস পরিবর্তন হবে না আমরা প্রয়োজনে স্বীকৃতি বাতিল করব কথা বুঝিয়েন কারণ আমরা কিন্তু জানি আল্লামা সফিসাদ রহমতুল্লাহ আলাই আল্লাহ ওনাকে জান্নাতের আলা মাকাম দান করেন। না আল্লাহ জুনায়দ বাবু নগরীকে আল্লাহ তালা জান্নাতের আলামাকাম দান করে না আরও যত মুরবিনী আনে কেরাম চলে গেছেন সবাইকে আল্লাহ তালা জান্নাতের আলামাকাম দান করেন না ওনারা কিন্তু স্বীকৃতি নিয়েছে নিঃশর্তে ঠিক না ওধুর কোনো শর্ত চলবে না সিলেবাসের ভিতরে ওলামা এ অনুমতি ছাড়া কেউ কোনো হাত দিতে পারবে না কিন্তু আমরা শুনতেছি এখন দেখতেছি বিভিন্ন ধরনের প্লান চলতেছে গোপনে গোপনে সরকারি মাদ্রাসার যে সিস্টেম এই সিস্টেমে নাকি আমাদের মাদ্রাসাকে নিয়ে যাওয়ার প্লাম হয়ে আল্লাহর কাছে পানা চাই প্রয়োজনে আমার সন্তান নাকে খেয়ে মারা আমি কোনো দিন ইমান বিরোধী ইসলাম বিরোধী সিলেবাসে আমার সন্তানকে পড়াবো না আপনারা কে কে কথার উপর এক কথা আছে আত্মলেন লিল্লাহি তাকবীর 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 আল্লাহ কবুল করেন উসামা ভাই চলে আসছেন আল্লাহ তাআলা উনাকে নেকায়াত দান করেন হারুন রেজা সাহেবও চলে আসছেন আল্লাহ তাআলা উনাকেও নেকায়াত দান করেন আমি হলাম উনাদের মধ্যে সবচেয়ে পিছি এলেম আমল কোনটাই আমার নাই আমি আবার অসুস্থ এই জেল থেকে বের হওয়ার পর থেকে বুঝতেছি না দুই চারটা কথা বললেই আমি অল্পতে হাঁপাইয়া যাচ্ছি আর গলা ভেঙে যাচ্ছি আপনাদের কাছে আমি দোয়া চাই আমার পরিবারের জন্য দোয়া চাই সন্তানদের জন্য দোয়া চাই আল্লাহ তালা ওসামাবাইকে হারুনজার সাহেবকে আরও যত ওলামাইকেরাম আসছেন আরও দ্বারা আসেন বা আসেন নাই আল্লাহ তালা সকল হক ফুন্তি ওলামাইকেরামকে উম্মতের সেরেতাজ হিসাবে কবুল করেন এবং আল্লাহ তালা ওনাদেরকে ন্যায় খায়াত দিয়ে উম্মতকে ওনাদের বারাকা দ্বারা মালামাল করে দেন আল্লাহ তালা আমাদেরকে এই ধরনের হকপন্থী আলেম দিয়ে পুরা দেশের প্রত্যেক ঘরকে ভরে দেন واخر دعوانا عن الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته